না, এই ছিলকাগুলোর আমি সবজি বানাবো ফেলে না দিয়ে।
मैं ऐसे वाला बिस्कुट है, खाओ।
তো এগুলো এখন কেটে নিব। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। এই সবজিগুলো, এগুলো সবজি তরমুজের খোসা দিয়ে আমি সবজি বানিয়ে তোমাদেরকে দেখাবো।
देखो अभी किया, अभी खाऊंगी नहीं। गो।
দেখো, এই যে ছিলকাগুলো ছাড়িয়ে নিলাম, এই ছিলকাগুলো ছাড়িয়ে নিলাম। এখন এগুলো পিস পিস করে কেটে নিলাম। এখন ঝুড়ি করে কেটে নিলাম, ধুবো, ধুয়ে রান্না করব। বসিয়ে দিয়েছি, তেল দিব ঢেলে, তেল দিয়ে সর্ষের তেল দিয়ে করবো। এই যে দুইটা বড়ি নিয়েছি, বড়ি দুইটা ভেজে নেব, ছোটো ছোটো করে দিব বড়ি দুইটা, বড়ি দিয়ে করব। দিলাম, আর একটু তেল দিব, টমেটো দিয়ে দিলাম, দিয়ে দিব এখন এই যে তরমুজের কাটা তরমুজগুলো, লবণ দিব, লবণ দিয়ে হলদি দিব। তো এখানে আমি না সর্ষে বাটা দিব আর কি, সর্ষে বাটা দিব। আমার কাছে পোস্ত টোস্ত কিচ্ছু নেই, দিয়ে করব। তার জন্য সর্ষেগুলো এখন পেস্ট করে নিয়ে নেব। সর্ষে বাটাগুলো ঢেলে দিলাম। তো তরমুজের এরকম করে যদি তোমরা রান্না করো, তরমুজের খোসাগুলো ছাড়িয়ে আর এরকম করে পিস পিস করে কেটে যদি রান্না করো, খেতে যা হয় না একদম লাউয়ের মতো, কেউ টেরও পাবে না। আর সিদ্ধ হয়েছে ভালোই, কিন্তু আজকের তরমুজটা ভালো ছিল না বলে মানে বেশি সিদ্ধটা হয়নি, কিন্তু খেয়েছি ভালো। বড়ি দিয়ে রান্না করেছি তো দারুণ হয়েছে। তোমরাও এরকম করে বাড়িতে ট্রাই করবে, দেখবে ভালো লাগবে খেতে। তো তরমুজের খোসা এরকম করে না ফেলে দিয়ে এরকম করে কেটে কেটে নিয়ে রান্না করবে। যদি প্রেশার কুকারে একটু সিদ্ধ করে নিতাম তাহলে আরও ভালো হতো। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না বন্ধুরা। প্লিজ প্লিজ সাপোর্ট করো, এভাবে পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো হয়ে গেল, আমি এখন নামিয়ে নেব। ওই সর্ষা বাটা দিয়ে করলাম।